নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি Romonir Sangsar-এর আরেকটি ভিডিও। আজকে আমার রান্নাঘরটা দখল করেছে আমার ছেলে, আমাকে কিছুই করতে দিচ্ছে না, সব ও নিজে হাতে করছে। তার কারণ আজকে আমার জন্মদিন, তো সেই জন্যই ও বলছে মা আজকে তোমার ছুটি, তুমি একদম রান্নাঘরে ঢুকবে না, সমস্ত কিছুই আমি করব। শুধু রান্না করা নয়, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে গেছে বাজারে। ওর বাবাকেও বাজার করতে দেয়নি, ও নিজে হাতেই সমস্ত বাজার করে এনেছে। মাছ, মাংস, সবজি, চাল সব কিছুই বাজার করেছে নিজে হাতে এবং নিজেই সবটা রান্না করছে, একা হাতে গুছিয়ে নিয়ে সব কিছু করছে। আর আমি তো শুধু টেনশন করছি কি করবে কি করবে, কখনোই সেভাবে করেনি, টুকটাক করেছে কিন্তু এইভাবে পুরো রান্নাটা তো নিজে হাতে কখনো করেনি। তো দেখছি ভালোই মোটামুটি করে যাচ্ছে, খুব খাটুনিও হচ্ছে মুখটা দেখে মনে হচ্ছে। অবশ্য ওর বাবা ওকে হেল্প করেছে, তা নাহলে একা হাতে তো সম্ভব নয় সবটা করা। আর আমাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছিল না, আমি মাঝে মাঝে ঢুকছি, একটু ভিডিও করছি, আবার চলে যাচ্ছি। রান্নাটা মোটামুটি করেই ফেলেছে। এখন মিষ্টির প্লেটটা সাজাচ্ছে। পাঁচ রকমের মিষ্টি এনেছে, তার মধ্যে দেখছি ছানা জিলেপিটাও এনেছে, জানে মা ছানা জিলেপি খেতে ভালোবাসে। আর এখানে এখন ওর খাবারের থালাটাও সাজাচ্ছে। মাটির থালা বাটিও বাজারে গিয়ে কিনে নিয়ে এসেছে। এই মাটির থালার ওপরে কলা পাতা দিয়ে একে একে সমস্ত কিছুই সাজিয়ে নিচ্ছে। প্রথমে ফ্রাইড রাইসটা দিয়েছে, তারপরে পাঁচ রকমের ভাজা, আলু, বেগুন, ফুলকপি, আর দেখছি লাউ ভাজাও দিয়েছে। আমি কারোর জন্মদিনের থালায় এই প্রথমবার দেখলাম যে লাউ ভাজাও দিতে হয়। আসলে নিজের মনে যা এসেছে সেটাই করেছে। আর এখানে কাতলা মাছের কালিয়া করেছে, না না দই কাতলা করেছে, আর চিকেন কষা, চাটনি। বাহ, থালাটা খুব সুন্দর সাজিয়েছে। এইভাবে ও সাজিয়ে গুছিয়ে আমাকে আজকে পরিবেশন করবে। তা ও নিজেও সাজিয়ে গুছিয়েভাবে খেতে বেশ ভালোবাসে, পছন্দ করে। ওর জন্মদিনে আমাকে এটা করে দিতে হয়, সেগুলো দেখেই ভালোই শিখেছে দেখছি আমার ছেলেটা, অনেক বড় হয়ে গেছে। আমি তো ভাবতাম ও কিছুই করতে পারে না, তো দেখলাম অনেক কিছুই করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমাকে এখন এই যে টেবিলে বসিয়েছে, ও নিজে হাতেই খেতে দেবে। আমিও অধীর আগ্রহে বসে আছি, আমার ছেলে আমাকে আজকে খেতে দিচ্ছে, ভীষণ খুশি। ও নিজে হাতেই প্রথম করলো, বাহ খুব ভালো লাগছে। আমি আজকে খুব খুব খুশি। এখন আমি খেয়ে দেখি কেমন করেছে রান্নাগুলো। আশা করি ভালোই হয়েছে, ও ভালোবেসে যেহেতু করেছে রান্নাটা নিশ্চয়ই ভালো হবে খেতে। তো আমি এখন খেয়ে দেখছি কেমন হয়েছে। তো এইভাবেই আজকে আমার দিনটা খুবই ভালো কাটলো। আমি ওকে বলছিলাম, বাবান তুই নিজেকে কখনো বদলাস না, সব সময়ের জন্য এরকমই থাকিস, ভোলা ভালা সাদা সিধে আমার এই ছেলেটাই যেন সবসময় আমার পাশে এইভাবে থাকে। তো এই ছিল আজকে আমার ভিডিও, তোমাদের সবার কেমন লাগলো জানিও।